রেস্টুরেন্টে যেভাবে আমরা সেট মেনু তৈরি করে থাকি, আজকের সেট মেনুতে রয়েছে egg fried rice, chicken masala এবং সতে ভেজিটেবল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সেট মেনু তৈরি করব। তো সেট মেনুর জন্য প্রথমে আমি একটা চিকেন নিয়েছি, এটাকে ছয় টুকরো করব মোট। চিকেন কাটা হয়ে গেছে, এখন হচ্ছে হালকা পরিমাণে আমি লবণ দিয়ে দিব ও হালকা পরিমাণে চিনি দিয়ে দিব। এখন আমি কিছু পরিমাণে কাশ্মীরি চিলি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে দিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব এক মুঠের চেয়ে একটু বেশি। এরপরে সেম পরিমাণে আমি ময়দা দিয়ে দিব। সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করার জন্য আমি এখানে পানি দিয়ে দিব একটু পরিমাণে। এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করার সময় একটা জিনিস খেয়াল করবেন, পানিটা খুব কম দিবেন, মানে আস্তে আস্তে করে দিবেন। এটার কারণ হচ্ছে না হয় পাতলা হয়ে যাবে আর হচ্ছে ফ্রাইটা আপনার ভালো হবে না। সময়ের অভাবে ভালো করে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে পারি নাই, আমি চিকেনগুলো ছেড়ে দিয়েছি অলরেডি। এরপর হচ্ছে আমি কিছু ক্যাপসিকাম কেটে নিচ্ছি, আমার যতটুকু আর কি প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা এই জায়গায় অন্য অন্য ক্যাপসিকামও আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আমি কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি, এরপরে কিছু টমেটো কেটে নিচ্ছি। আমি আমি টমেটোগুলোর মাঝখান দিয়ে আতিগুলো ফেলে দিচ্ছি, এটার কারণ হচ্ছে টক হয়ে যেতে পারে সেই জন্য। এরপরে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। অলরেডি আমার চিকেনগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেকে কমেন্ট করতে পারেন আপনার তেল অনেক কালো। আমার আসলে কড়াইটাই কালো, যার জন্য হচ্ছে ভালো তেল দিলেও কালো দেখা যায়। তো এখন আমি মশলা করব, তার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, এরপর হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি, এরপরে গার্লিক চপ দিয়ে দিয়েছি। হালকা একটু কালার আসার পরে আমি পেঁয়াজগুলোকে প্রথমে দিয়ে দিয়েছি, এরপরে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে এই তিনটাকে ভালো করে মিক্স করতেছি। মিক্স করা যখন একটু হয়ে আসবে এরপরে আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা আমার আগেই করা ছিল আর হচ্ছে ফ্রিজে ছিল, যার জন্য আইস ছিল। এরপরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এরপর আমি কিছু পরিমাণে ইন্ডিয়ান মশলা দিয়ে দিব। এরপরে চিলি সস দিয়ে দিব অল্প পরিমাণে। সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসগুলো এখন ভালো করে মিক্স করে নিব। এরপরে আমি একটু সিসওয়ান সস দিয়ে দিলাম। পরবর্তীতে আমার চিকেনগুলোকে যেগুলোকে ফ্রাই করে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম এখন। এরপর সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করার পরে লাস্টে আমি টমেটোগুলো দিয়ে দিব। আন্তরিকভাবে দুঃখিত, সময়ের অভাবের কারণে একদম ক্লিয়ারলি দেখাতে পারি না এই ভিডিওটি সম্পূর্ণ। অবশেষে আমার মশলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সতে ভেজিটেবল করব। সতের জন্য একটা প্যান বসিয়ে দিলাম, এরপর হচ্ছে হালকা পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু বাটার দিয়ে দিব।
এরপরে গার্লিক চপ দিব। গার্লিক চপ দেওয়ার পরে ভালো মতো মিক্স করে নেব। যখন গার্লিকের কালারটা ব্রাউন কালার চলে আসবে, এরপরে হচ্ছে আমি ক্যাপসিকাম দিয়ে দিব।
আমি ক্যাপসিকামটা আগে দিয়েছি, কারণ হচ্ছে আমার সবগুলো ভেজিটেবল বয়েল দেওয়া, শুধু ক্যাপসিকামটা আমি বয়েল ছাড়া রাখছিলাম সেই জন্য। এখন আমি অন্যান্য ভেজিটেবলগুলো দিয়ে দিলাম।
এখানে গাজর, পেঁপে, আলু, ক্যাপসিকাম, বরবটি
এগুলো দিয়েই আমি সতে করছি। এখন আমি লবণ, চিনি, testing salt, white pepper, black pepper, হালকা পরিমাণে চিকেন পাউডার,
ম্যাগি সস সামান্য পরিমাণে, সয়া সস সামান্য পরিমাণে। সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ। এখন হচ্ছে আমি মিক্স করে নেব।
আপনারা চাইলে এই সতেতে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, baby corn, sweet corn, mushroom এগুলো অ্যাড করেও নিতে পারেন। আমার সতে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি প্লেটে সাজাবো। তো এখানে রাইসটা আমার আগেই মারা ছিল, সেই জন্য রাইসের ভিডিওটা দেখাতে পারিনি। তো এখানে আমি রাইসটা দিয়ে দিলাম প্লেটে। এরপর হচ্ছে এক পাশে আমি সতে ভেজিটেবলটা দিয়ে দিব, এরপর আর এক পাশে আমার হচ্ছে মশলা কারি যেটা আমি করে রাখছিলাম সেটাকে দিয়ে দিব। রাইসের ভিডিওটি আমি অন্যদিন আবার দিয়ে দিব। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।